ইয়েমেন থেকে ছোড়া একটি শক্তিশালী ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমায় ঢোকার আগেই ভূপাতিত করেছে ইসরায়েলি বিমান বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করে সময় মতো প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয় এবং সেটিকে সফলভাবে ধ্বংস করা হয়। হুতি গোষ্ঠী গত কয়েক মাসে ইসরায়েলের বিরুদ্ধে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করে। বিশেষ করে গাজায় দুই মাসের টলমল যুদ্ধবিরতির পর ইসরায়েল নতুন করে সামরিক অভিযান শুরু করলে হুতিরাও পাল্টা প্রতিক্রিয়ায় হামলা বাড়িয়ে দেয়। ইসরায়েলি বাহিনীর সতর্কতায় বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো গেলেও হুতি হামলার পুনরাবৃত্তি নতুন করে উদ্বেগ তৈরি করছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল পরিস্থিতিকে ঘিরে। ফাহমিদা বিনতে আনোয়ার, Niropekkho.